কেন আমরা বলেছিলাম জুমলার আতফ কার উপর হয়? জুমলার উপর হয়। মুফরাদার আতফ মুফরাদের উপর। এমনটা হতে পারে না যে মুফরাদার আতফ কার উপর, জুমলা, কারণ বসাবেন কিভাবে? আর এটা বসানো শুদ্ধ হতে হবে না। আমি যদি মুফরাদ আতফ জুমলার উপর করাই বসাবো কিভাবে? কথাটা বোঝেন না মনে হয়। যেমন মনে করেন আমি একটা জিনিস বুঝাই বলি, যা আনি জাইদুন ওয়া আমরুন, এই যে জানি জাইদুন ওয়া আমরুন যে বলেছিলাম, এখানে আমরা আতফ কার উপর? তা আমি এরকম যদি আমরা আতফ জাইদের উপর করি তাহলে আমরটা যদি জাইদের উপর বসে অর্থ কী হবে? জানি আমরুন। কিন্তু এরকম বলতে পারবো আমার আতফ যার উপর, তখন কীরকম হবে? যদি আমার আতফ কার উপর করি, যার যার একটা ফেল, আমার আতফ কার উপর করি, যার উপর করি, তাহলে আমারটা কার উপর গিয়ে বসবে? যার উপর। তখন কি হবে বাক্যটা? আমরুন আমরুন নি, আমরুন নি হয়েছে বাক্যটা। তার মানে কারণ বসাটা দেখতেছি কি হচ্ছে না, শুদ্ধ হচ্ছে না। তার মানে মুফরাদ আতফ কখনো কি হবে না, জুমলার উপর শুদ্ধ হবে না, কারণ এখানে কি করতে পারবো না আমরা, বসাতে পারবো না। এরপর দেখেন এই বিষয়টা বুঝছেন, তাহলে আমরা আতফ কার উপর হবে না, জুমলার উপর শুদ্ধ হবে না। আচ্ছা, এরপর একটা কথা দেখেন, জুমলার আতফ জুমলার উপর হয়। জুমলার আতফ যেমন দেখেন আমরা কখন বুঝবো জুমলার আতফ জুমলার উপর হয়েছে? যেমন যা আনি জাইদুন ওয়া দরাবানি খালিদুন, জানি জাইদুন ওয়া দরাবানি, এখানে কি এরকম যে দরাবানিটা যার উপর আতফ হয়েছে, তারপর খালেদটা জায়দের উপর, এরকম না? আমি যদি বলি যে খালেদটা আতফ জায়দের উপর, যদি কি বলি খালেদটা আতফ, তখন অর্থ কি হবে? জানে খালেদুন না, অত খালেদকে আসছে নাকি খালেদ মারছে দে, তার মানে এগুলো বাক্য মিলতেছে মিলতেছে না। তো কি বলতে হবে, এই পুরো বাক্যটা এই পুরো বাক্যের উপর কি হয়েছে, তাহলে আমি কি করবো, এই পুরো বাক্যটাকে এই পুরো বাক্যের উপর আনবো কি না? তাহলে কি হবে দরবানি, তখন থেকে আর কিছু থাকবে না, কারণ আমি এই পুরো বাক্যটাকে কার উপর আনতেছি, পুরো বাক্যর এটার উপর এটা আনতেছি এটার উপর, তাহলে এটা চলে যাবে কিনা, যেটারও মানবে চলে যাবে কিনা, তাহলে দরবানি যেহেতু থাকবে খালেদ থাকবে না, বরাবর অর্থ ঠিক থাকবে, ঠিক আছে। কিন্তু এটার কোনো অংশ এটার উপর বসানো যাবে? আমি যে বলি যে দরাবানি আতফ হয়েছে যার উপর, তো যাকে ভিতরে দরবানি লেখেন অর্থ কী হবে? দরবানি জায়দুন, তখন মারছে মূলত খালেদ হয়ে যাবে, তখন কে মারছে? জায়েদ মারছে। বিষয়টা বুঝতেছেন? এরকম শুদ্ধ হবে। এই জন্য এখানে বুঝবেন কার উপর আতফ কার উপর হয়েছে, জুমলার আতফ জুমলার আতফ। আচ্ছা, এখন জুমলার আতফ জুমলার উপর তো হবে বলছে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, জুমলায় খবরিয়ার আতফ জুমলায় ইনশার উপর, জুমলায় ইনশার আতফ জুমলায় খবরের উপর কেন শুদ্ধ নয়। আমার কথাটা বুঝতেছেন? জুমলায় খবরে আতফ জুমলা ইনশার আতফ শুদ্ধ নয় মানে মূলত এটা উচিত নয়, এরকম। এটা কি নয়? শুদ্ধ নয় মানে একদম অশুদ্ধ এটা না, এটা কি নয় মানে এরকম কিটা জুমলায় আতফ জুমলা ইনশার উপর কি নয়? শুদ্ধ নয় মানে কি উচিত নয়, মানে করলে হয়ে যাবে, তবে করাটা কি নয়? উচিত নয়। আমার কথাটা বুঝতে পেরেছেন না বুঝেন নাই? এটা আমরা লিখে রাখবেন যে জুমলায় খবরিয়া জুমলায় ইনশার উপর গরে মুস্তাহসান বলা হয়, মানে অসুন্দর। গরে মুস্তাহসান মানে কি? অসুন্দর। অসুন্দর মানে করলে হবে না? হবে। আচ্ছা, এখানে আমরা আলোচনা করব আতফে বয়ান নিয়ে। কি নিয়ে? আতফে বয়ান। আতফ মানে কি বলেছিলাম কালকে? শুকিয়ে দেওয়া। এখানে আতফ বিমানা কি বলেছিলাম? মাতুফ। সেম আতফে বয়ান। আতফ মানে কি বলেন না? মাতুফ। তাহলে আতফে বয়ান, আতফে নিচে যা দিচ্ছে না, তাহলে মুজাম্মদ নত মুসিবত। আতফে বয়ান, বয়ানকে ঝুঁকিয়ে দেওয়া, অর্থাৎ বয়ানের ঝুঁকানো। বয়ানের ঝুঁকানো মানে কোন কোন কায়দা? মুজাম্মদ, হ্যাঁ কোন কায়দা? মুজাম্মদ বেলে। তাহলে বয়ানের ঝুঁকানো মানে বয়ানকে কি দেওয়া? ঝুঁকিয়ে দেওয়া। কাকে ঝুঁকিয়ে দেওয়া? বয়ানকে ঝুঁকিয়ে দেওয়া। অর্থাৎ একটা বয়ানকে আরেকটা বয়ানের উপর কি দিবেন? ঝুঁকিয়ে দিবেন, সেটাকে বলা হয় আতফে বয়ান। এবার আমরা একটু কিতাবে যাই, দেখেন কি বলা হচ্ছে। আতফে বয়ান এগুলো কার প্রকার? কার প্রকার? তাহলে এরকম বলতে পারি কিনা, আতফ বয়ান এমন এক তাবেকে বলে, চাই কিনা? আচ্ছা, আতফ বয়ান এমন এক তাবেকে বলে, বলছে জু সিফত তো না হোক। আতফ বয়ানটা কি হবে না? সিফত মানে এটা এমন কোনো অর্থ হবে না যেটা তার মৌসুফের ভিতরে আছে, সিফত হবে না, ঠিক আছে। লেকিন সিফত কি তারা আপনি মতবু কো ওয়াজে করে। সিফত যেভাবে, এই সিফতের ফায়দা কয়টা? দুইটা, তৌদি তাকসিস। সিফতটা তৌদি করে মানে স্পষ্ট করে। যেমন আর রজুলু, পুরুষটি, এটা নির্দিষ্ট না, এখানে আর কোনো পরিচয় দরকার আছে? কিন্তু আমি যখন বললাম আর রজুল আলেম, এটা কি জন্য বললাম? তাকে আরো স্পষ্ট করার জন্য। কি করার জন্য রে? স্পষ্ট করার জন্য। তাইলে সিফতের কাজ হচ্ছে মূলত তৌদি স্পষ্ট করা। কি করা? স্পষ্ট করা। তো বলা হচ্ছে কি এখানে আত্মবয়ান যেটা হবে সেটা কোনো সিফত নয়, তবে সিফতের মতোই মতবুকে কি করে? স্পষ্ট করে। সিফত নয়, তবে সিফতের মতোই মতবু কি করবে? স্পষ্ট করবে। অর্থাৎ মতবুর মধ্যে যে গোপনীয়তা রয়েছে, গোপনীয়তা কি করে দিবে? সরিয়ে দিবে। তো দেখেন আপনি মতবু সে জিয়াদা মশহুর হতা है, এটা তার মতবু থেকে কি হবে? অধিক প্রসিদ্ধ। ওয়া মতবু থেকে অধিক প্রসিদ্ধ। যেমন দেখেন আকসামা বিল্লাহি আবু হাফস, আমার দিকে দেখান, এইদিকে আকসামা বিল্লাহি, আল্লাহর নামে কসম করলো, আল্লাহর নামে। এটা একটা আর অনারবির একটা কৌল, এটা আপনারা ওই আলবশিরি গেলে নাহবি মেরি গেলে তখন পাবেন এটা। আকসামা বিল্লাহি, আল্লাহর নামে কি করলো? কসম করলো। আবু হাফস কে? আবু হাফস কসম করলো। এখন আবু হাফস চিনতেছেন? আবু হাফস এটা কে রে? কসম উমারু। উমর চিনছেন না? উমর রাদিয়াল্লাহু তাআলার উপনাম কি ছিল? আবু হাফস। দেখেন তো উমরটা আবু হাফসকে স্পষ্ট করছে কিনা? বলে না। উমরটা আবু হাফসকে স্পষ্ট করছে কিনা? আবার উমরটাকে আবু হাফসের সিফত, মানে উমরটা এমন একটা অর্থ যেটা আবু হাফসের ভিতরে আছে এরকম কিছু বোঝাচ্ছে। উমরটা কেন অর্থ উদ্দেশ্য না? এখানে কি উমরের অর্থ উদ্দেশ্য না? বলে না, নামের মধ্যে কি অর্থ উদ্দেশ্য না? তার মানে বোঝাচ্ছে কি আকসামা বিল্লাহি আবু হাফস উমারু, আবু হাফসিন উমারু। এদিকে আকসামা বিল্লাহি, কে কসম করলো? ফায়েল না আবু হাফসিন। হাফসিন কিছু কেন দিলাম? এটা মানে মুজাফিলাই, মজরুর মানে মুজাফিলাই আর কি। আকসামা বিল্লাহি আবু হাফস উমারু, মুজা মুজাফির উদ্দেশ্য কোনটা? মুজাফ কোন হালতে আছে? এই জন্য আমি উমরটা কোন হালতে দেখলাম হাতে পারকে নাকি হাফসের দিকে দেখে নেবো, উমর দিকে দেখে দেখে দেখেন আকসামা বিল্লাহি আবু হাফস উমরু, তাহলে আবু হাফস যে উমরও সে কিনা, এটা সিফত হয় নাই, এটা কোনো সিফত? আবু হাফসের সিফত সিফত না। তবে সিফত যেভাবে মৌসুফকে স্পষ্ট করে, ওমরটা ও হাফসের নামটাকে স্পষ্ট করছে কিনা, এই জন্য কি বলা আতফে বয়ান। কি বলা হয় রে? আতফে বয়ান। আমার কথাটা বুঝছেন আপনারা? এখন একটা প্রশ্ন আসে, বলো হুজুর এগুলো তো বদলের সাথে মিলে যাচ্ছে। কার সাথে মিলে যাচ্ছে? বদলের সাথে মিলে যাচ্ছে। কারণ আবু হাফস যে ওমর সে বদলে কুল হচ্ছে কিনা, দেখেন এখানে বদল ধরা যায়, কি ধরা যায়? তবে আপনারা পার্থক্য কীভাবে করবেন? দুইটা নামের ক্ষেত্রে হলে যেটা প্রসিদ্ধ নাম সেটাকে ধরবেন আতফ বয়ান, আর নাম ছাড়া অন্যান্য জায়গার মধ্যে কি বলবেন? বদল। যেমন জানি আহুকা জাইদুন, আহুকাটা কি কোনো নাম? এখানে ধরবো আমরা কি? বদল মুবদল, ঠিক আছে? এখানে ধরবো কি নামের ক্ষেত্রে হলে আতফ বয়ান মুবাইয়ান, কথাটা আতফ বয়ান, কথাটা কি বলা যায়? আতফে বয়ান। হ্যাঁ, এখানে বদল ধরলেও কি হবে? শুদ্ধ হবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর এখন দেখেন তো তরকিব কীভাবে করবো একটু দেখি আমরা। আকসামা কি? এটা ফাইল কে? কসম কে করছে? আবু হাফস। তাহলে আবু কি আর হাফস, এটা তো আর ফাইল না, এটা কি ফাইল? তাহলে এটাকে আমরা তো বলি বাটা কি? আল্লাহর নামে, ওই আল্লাহর নামের দ্বারা কসম বলবো, আল্লাহর নামে দ্বারা বা অর্থ আছে কিনা? তো বাটা কি জায়দা? আল্লাহর নামে মানে আল্লাহ নামে এই অর্থ তুলতেছি বাতে কি মানে আল্লাহর নামের দ্বারা আর কি মূলত। আর আল্লাহ ইসমে জালালা মজরুর, যার মজুর কি হবে? জরফে বলে না লগবো কার সাথে? আকসামা ফেরের সাথে। এরপর আবু হাফস, আবু মুজাব আল হাফস কি মুজাবিলা, মুজাব মুজাবিলা কি হবে বলছি? এটা তো আতফ বয়ান, তাই না? বলেন এটা কি? তো এটা আতফ না? আতফ হলে আগেরটাকে আমরা কি বলি? মাদফালাই বলি কিনা? যার উপর আতফটা করা হচ্ছে, যার উপর যুগানো হচ্ছে, তো সেম এটাকে বলা হবে কি? মাদফালাই। কি বলা হবে রে? মাদফালাই। কারণ এখানে আতফ বলা হয়েছে কিনা? আতফ বলা হয়েছে মানে আগেরটা কি হবে? মাদফালাই হবে। এটা হচ্ছে আরবি স্টাইল, আরবরা এভাবে করে, আগেরটাকে বলে মাদফালাই, পরটাকে বলে। আপনার যতগুলো আরবি কিতাব পড়বেন, জামি দুরুসুল আরবিয়া, মুজামুল মুফাসসির, যেগুলো আরবি কিতাব, মাসুদ নাহু, যেগুলো তোর কি সম্পর্কিত আলোচনা করা হয়েছে, সবগুলোর মধ্যে দেখবেন প্রথমটা কি বলা হচ্ছে মাতবালাই, পরটাকে কি বলা হচ্ছে আতফে বয়ান, ঠিক আছে? কিন্তু আমাদের এখানে প্রসিদ্ধ কি জানেন? এ মাতবালাই স্থানে প্রসিদ্ধ হচ্ছে মুবাইয়ান। কি রে?
মুবাইয়ান। এটা প্রসিদ্ধ হয়ে গেছে আমাদের এখানে। আমাদের এখানে এখানে মাতু মাতুবারে লিখলে অনেক সময় পরীক্ষার খাতার মধ্যে কেটে দিবে, কারণ ও চিন্তা করবে এখানে কোনো হরফ আতফ নেই। কিন্তু এই মিয়া চিন্তা করতেছে না যে হরফে আতফ থাকলে যে মাতু মাতুবারে ধরবে, এটা না, এটা আতফ বয়ান কিনা। তো যার উপর আতফ তার নাম কি? মাতুফ। তুমি এটাকে আতফ বয়ান স্বীকার করতেছো না, এটার নাম কি শুধু কি বয়ান না আতফ বয়ান? তো আতফ হয়েছে মানে যার উপর করা হয়েছে তার নাম মাতুফ আলাই। এই চিন্তা করতেছে না, এই চিন্তা করতেছে কি হরফ আতফ থাকলে নাকি হয় আতফ হয়, ঠিক আছে? যেন অনেক সময় কেটে দেয়। এই জন্য আপনারা কি লিখবেন? মুবাইয়ান, যেটা প্রসিদ্ধ হয়ে গেছে মুবাইয়ান, এটা হচ্ছে আতফ বয়ান, এটা প্রসিদ্ধ হয়ে গেছে। কিন্তু মূলত আরবি স্টাইল কোনটা? মাতুফ আলাই। আপনি যে আরবদেরকে বলেন এটা মুবাইয়ান, ওরা কিছু বুঝবে না মুবাইয়ান এটা কি আবার, এটা কোন তোর কি ভাষা নাকি মুবাইয়ানটা? ওরা বুঝবে কি মাতুফ আলাই। কি বুঝবে? মাতুফ আলাই। তাহলে মাতু মাতুফ আলাই অথবা মুবাইয়ান আতফ বয়ান মানে কি হবে? ককসময় ফেলের ফাইল। এবার সরফে লাগবে ফেল ফাইল মানে জুমলায়ে ফেলিয়া। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখেন আতফে বয়ান কি চন্দ জরুরি কাওয়ায়েদ। এখন আতফে বয়ান কিছু কি জরুরি কায়দা দেখেন বলতেছে কি अगर কুনিয়ত और আলম এক সাথ আ যায়। কুনিয়ত মানে বুঝতেছেন উপনাম, যে নামের আগে আবুন উম্মুন শব্দ রাখে এগুলো কি বলা হয়? বলে না। যে নামের আগে আবুন উম্মুন শব্দ রাখে এগুলো কি বলে? কুনিয়ত বলা হয়। কথাটা বুঝে গেছে? দেখেন अगर কুনিয়ত और আলম এক সাথ আ যাইয়ে, কুনিয়তও আছে, দেখেন এখানে কুনিয়ত আছে না, আবু হাফসা কুনিয়ত, উমরটা কি আলম, তো বলতেছে আ যায় তো উনমে সে মশহুর কো আতফ বয়ান বানাইয়ে, যেটা প্রসিদ্ধ হবে সেটাই কি বানাবেন? আতফ বয়ান বানাবে, ঠিক আছে। আচ্ছা, বলা হচ্ছে মস্কুরা বালা মেসালু মে পহলে উমর और दूसरा আবু হুরায়রা আতফ বয়ান है। দেখেন এখানে কি লিখছে, যেমন আবু হুরায়রার নাম কি ছিল রে? হ্যাঁ, আব্দুর রহমান। আব্দুল্লাহ কি যেন বলতেছে যে আব্দুর রহমান। তাই দেখেন আমি বললাম যে কি কলা বললো, কে বললো? আব্দুর রহমান। আচ্ছা, এখন কল আব্দুর রহমান, আব্দুর রহমানকে চিনতেছে? বলে না, চিনতেছে? তখন আমি লিখলাম কি, তাহলে এটা হচ্ছে মূল নাম, এটা কিন্তু উপনাম নয়। উপনাম হওয়ার জন্য আবুন এবং কি লাগে? উম্মুল লাগে। তা দেখেন তাহলে কলা আব্দুর রহমান যেটা প্রসিদ্ধ সেটাই কি বানাবো? আতফে বয়ান। তো আতফে বয়ান কি আব্দুর রহমান দিয়ে ক্লিয়ার হবে নাকি আবু হুরায়রা দিয়ে? আবু হুরায়রা। তাহলে আমি আবু হুরায়রা বললাম, আবু হুরায়রা। আমরা তো উদ্দেশ্য আবুটা এখানে আরবে মিল আছে না? মুজা মুজার উদ্দেশ্য উন্ডা মুজা, মুজার মধ্যে আরব কি আছে? রফা। আবুর মধ্যে কি? আবার একটাকে আটটা স্থান রাখা শুদ্ধ হবে না? আমি কল আব্দুর রহমান না বলে কি বলতে পারতেছি তো? কল আবু হুরায়রা। সব তাবের মধ্যে নিয়ম হচ্ছে মতবুর স্থান কি করতে হবে? তাকে রাখতে হবে, রাখানো শুদ্ধ হতে হবে। মানে রাখলে অর্থের গুণ কি হতে পারবে না, বিকৃতি হতে পারবে না। কলা আব্দুর রহমান আবু হুরায়রা। যদি আব্দুর রহমানটা প্রসিদ্ধ হইতো আব্দুর রহমানটা সে লিখতাম। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, এখন একটা কথা হচ্ছে ও দুইটাই প্রসিদ্ধ, কোনটা লিখবেন?
যে কোনো একটা লিখবেন যেটা মানুষ চিনতেছে, এটাকে লিখবেন। কথাটা বুঝে গেছে? যেমন মনে করেন আমি যদি আমার নামটা লিখি, তাহলে এভাবে দাররাসা, দাররাসা মানে কি দেওয়া? দরস দেওয়া, ঠিক আছে। তাদাররাসা মানে দরস নেওয়া, দাররাসা মানে আল্লামা মানে শিক্ষা দেওয়া, তা আল্লামা মানে শিক্ষা নেওয়া, ঠিক আছে। তার দররাসা দরস দেন, তাহলে দরস দেন, এইভাবে আমরা বলি দাররাসানা, কিরে দররাসানা কোন শিখা দররাসা যেমন তো না, এটা কি রে ওয়াহিদ মুযাক্কার গায়েব, নাটা সমীর। দাররাসানা কি হবে? সে আমাদেরকে দররাসনা বললে তো কোনো হয়ে যাবে আমরা দরস দিই, কথাটা বুঝ, সে তিনি আমাদেরকে দরস দেন। কে দেন? আমি মনে করো বললাম আমার নাম রহমতুল্লাহ, কারণ আমাকে তুহিন নামে বেশি চিনে না, রহমতুল্লাহ নামে আমাকে চিনে না। আমার এখানে কোনটা প্রসিদ্ধ? তুহিন প্রসিদ্ধ। বাড়িতে অনেক জায়গার মধ্যে আমার কাছে রহমতুল্লাহ প্রসিদ্ধ, অনেক জায়গায় তুহিন প্রসিদ্ধ। যেখানে যেটা প্রসিদ্ধ সেটাকে আমি লিখবো। যেহেতু তুহিন আমার জন্য প্রসিদ্ধ, এই জন্য আমি তুহিন এটা আগে বলবো, ঠিক আছে? বিষয়টা বুঝে গেছে? তাহলে দররাসানা রহমতুল্লাহ তুহিনু, আমরা রহমতকে খেয়াল করবো নাকি আল্লাহকে খেয়াল করবো? রহমত, কারণ মুজাম্মদ উদ্দেশ্য কোনটা? মুজাফটা, এটা রফা দেখতেছি, এটাও কি রফা, ঠিক আছে? গয়রে মুনসারিফ আর কি। তুহিনটা মুনসারিফ না গয়রে মুনসারিফকে বলতে পারবেন? বলেন তো, সব প্রমাণ করে দিতে হবে আমাকে। বলো, আলম এবং উজমা, এটা অনারবি শব্দ তুহিনটা, ঠিক আছে? তাহলে আলম এবং কি উজমা, উজমা হওয়ার জন্য শর্ত কি? অনারবে নাম হতে হবে। তাহলে এটা নাম না অনারবে? এটা বাংলাতে একটা নাম না নাম। তারপর আর কি বলতে জায়দ আলাস সালাসা, তিন অক্ষর চেয়ে বেশি আছে, সব কিছু মিলে আছে। বাংলাতে তুহিন অর্থ হচ্ছে শীতল, ঠান্ডা, বরফ, যদি ভাবে মানুষ রাগি আর কি, ঠিক আছে? এটা না থাকলে আর বেশি রাগি হতে হবে।
এমনি হালত নসবে থাকলে কি রহমাত রহমাত আল্লাহ তুহিনা বলা যাবে না?
হ্যাঁ, যখন নসব আসবে রআইতু, রআইতু রহমতুল্লাহ তুহিনা, কথাটা বুঝে গেছে? আমি রহমতুল্লাহ তুহিনা পাশ দিয়ে অতিক্রম করলাম, তাহলে আমার তু বি রহমাতিল্লাহ তুহিনা, ও গয়রে মুনসারিফ, অর্থাৎ জোরের মধ্যে নসব, বি রহমত, বি রহমাতিল্লাহ, রহমত তার কি না গয়রে মুনসারিফ না, তো বি রহমাতিল্লাহ তুহিনা, কথাটা বুঝে গেছে? এভাবে
প্রত্যেকটা অংশ তাহলে আলাদা আলাদা তরকিব হচ্ছে না?
কি
প্রত্যেকটা অংশ তাহলে আলাদা আলাদা তরকিব হবে না?
কি আলাদা আলাদা কি
রহমাতুল্লাহ তো পুরোটা একটা নাম।
তো ঠিক আছে, তো কি বলবো? তো আমি রহমতুল্লাহ মুজাম্মদ মিলে কি বলবো? মুবাইয়ান বা মাতুবালাই, আর তুহিনকে বলবো আতফবায়ান, মুবাইয়ান তা আতফবায়ান মিলে কি হবে রে? ফাইল হবে। কথাটা বুঝে অনেকে বলতে আমাদের নাম আর তরকিবটা একটু করে দেন, ধরো ইন্টারভিউর মধ্যে খেয়াল করো। এরপর আগর মতবু মারেফা হো, আগর মতবু আপনাদেরকে একটু কালকে আমাকে স্মরণ করে দিন বা অন্য একদিন স্মরণ করে দিন নামের তরকিবগুলো করানোর জন্য। মানুষের নামের তরকিব আছে না, অনেকগুলো নাম, এমদাদ হাসান, অনেকগুলো নাম। তোমার নাম কি?
ওর নাম এরশাদুল মুস্তাফা, ওর নাম কি? ওর নাম ইশতিয়াক আহমদ, তারপর ওর নাম কি? শফিউল আলম, তোমার নাম কি? আবরারুল ইসলাম, আবরার শাহরিয়ার। তো এরকম এই নামগুলো তরকিব কীভাবে হবে, ঠিক আছে? আবরার শাহরিয়ার এখানে কোনো আরব নাই, কি দিবেন এখানে? আগা কোনটা ধরবেন? বিষয়টা বুঝে গেছে? এগুলো নিয়ে আলোচনা আসবে, ঠিক আছে? খেয়াল করেন এবার। এরপরে আগর মতবু মারেফা হো, যদি মতবু কি হয়? আচ্ছা, এখানে এখানে মূল তাবের দ্বারা উদ্দেশ্য কি? মানে আতফ বায়ানটা কেন করছেন? তাওদি করার জন্য না? তো এরকম কি হয় যে মতবুটা না কেরা তাবেটা মারেফা, মানে মোবাইয়নটা না কেরা, দূর উল্টা হয়ে গেছে, মোবাইলটা মারেফা বয়ানটা কি না কেরা, এরকম হতে পারে? কেন? আরে মারেফা মানে নির্দিষ্ট, ওটার মধ্যে আরো তো অস্পষ্ট করে দিয়েছেন এনে। হ্যাঁ, এরকম জায়েজ যে মতবুটা এনে মোবাইলটা না কেরা কিন্তু আতফ বয়ানটা মারেফা, কারণ আমি এটা স্পষ্ট করলাম বলে, তারা বুঝে গেছে। তো বলতে দেখেন अगर मतबू मारेफा हो तो आत्फ बयान आ सके वजाहत करता उस उसकी वजाहत करता है। তাহলে যদি মতবু কি হয় মারেফা হয়, তাহলে আতফ বায়ানটা কি করবে? তাকে স্পষ্ট করবে। যেমন মুস্কুরা মেসালে, যেমন উল্লেখিত কি মেসাল, और নাকেরা হো, যদি মতবুটা यानी মুবাইয়ানটা কি হয় নাকেরা হয়, তো उसकी তখসিস का ফায়দা देता है। তখন আতফ বায়ান যদি নাকেরা আনেন তখন কিসের ফায়দা দিবে? তখসিসের ফায়দা দিবে। যেমন দেখেন কি বলতেছে, ওয়ায়াস্ক মিম্মা ইন সদিদ, ওয়ায়াস্ক ওয়ায়াস্ক তিনি পানি পান করালেন, তিনি তৃষ্ণা নিবারণ করলেন, মিন মা ইন সদিদিন পরিষ্কার পানি দ্বারা, কি পানি? তাহলে মা উন পরিষ্কার, এটা কি পানি? আচ্ছা দুরু মা মানে পানি, সদিদ মানে বলে না কি পানি? পরিষ্কার। আচ্ছা তো পরিষ্কারটা আর পানিটাকে স্পষ্ট করতেছে না, এমনিটা মসজিদ শুদ্ধ কিনা বলতেছে না, মসজিদ ধরলে কোনো বাধা নাই, বদল মুবদল ধরতে পারবেন, আবার কি আতফ বায়ান মুবায়ন করতে পারবেন কি? আতফ বায়ান মুবায়ন। এই জন্য আমাদের বেশিরভাগ তো সময় কি বলা হয়, এটার মধ্যে মসজিদ জায়েজ, বদল মুবদল জায়েজ, আতফ বায়ান মুবায়ন বলে না, কারণ এগুলো মেজরিটি সময়ে এগুলো একটা একটার সাথে কি হয়ে যায়, মিলে যায়। কথাটা বুঝে গেছে? আচ্ছা, তাহলে কি সদিদ মানে স্বচ্ছ বাণী, পরিষ্কার বাণী, তাহলে পরিষ্কারটাকে স্পষ্ট করছে কি না? আচ্ছা, এ তো এখানে বলতেছে দুটা নাকেরা না, তো নাকেরা হলে তো ওয়াদাহত হয় না, বলবেন এটা কি তাকসিস করছে, মানে কোত্থেকে হাস করছে, ময়লা পানি থেকে হাস করে নিয়ে আসছে। কথাটা বুঝে গেছে? এখন মনে করেন এটা নির্দিষ্ট বোঝাচ্ছে না কিসের পরিষ্কার পানি, কি কূপের কূপের পরিষ্কার পানি, টিউবওয়েলের পরিষ্কার পানি, নাকি ফিল্টারের পরিষ্কার পানি? এটা ক্লিয়ার করছে না, শুধু বলছে পরিষ্কার পানি। এরপর তারপর দেখেন বলতেছে কি আতফ বয়ান তখসিস और এজালায়ে ওয়াহাম কে লিয়ে ভি আতা है। এমন আতফ বয়ান ফায়দা হচ্ছে কি ওয়াদাহাত, স্পষ্ট করা, অনেক সময় তখসিসের জন্য আসবে, আবার কি এজালায়ে ওয়াহাম, এজালায়ে ওয়াহাম মানে সন্দেহ দূর করা। যেমন দেখেন কিরকম বলতেছে কফারাতু তোয়ামি মিসকিনা, এই কফারাতু মানে মিসকিনকে খাবার খাওয়ানোর কফারা, মিসকিনকে হ্যাঁ না উল্টা হয়ে গেছে, এটা তো মুজাম না, কফারাতুন কফারা, এই এদিকে তাকান, বলা হচ্ছে কফারাতুন মানে কি কফারা, অর্থাৎ আপনি যখন কসম ভাঙবেন, কি ভাঙবেন? কোন সময় দেখেন ফাকাফারাতুন তোয়ামু মিসকিনা, কাফারাতুন। হাফেজ কেউ না এখানে? হাফেজ কে? কাফারাতুন, এদিকে দেখান, কফারাতুন তোয়াম। আচ্ছা বলতেছে যারা কসম ভাঙবে তাদের জন্য কি কফারা। এখন কফারাটা কি আপনাদেরকে বলছে? অস্পষ্ট আসেন নাই বলতেছে না, ওয়াহাম হয়ে গেছে না, ওয়াহাম সন্দেহ হয়ে গেছে না, কফারাটা কি? তো আল্লাহ স্পষ্ট করে দিচ্ছেন এটা কি তোয়ামু মিসকিন, কাদের খাওয়ানো? মিসকিনদেরকে খাবার খাওয়ানো। তাহলে এটা মূলত এটার বয়ান কিনা, কফারা কি দিবেন সেটা বয়ান কিনা। তাহলে কফারার মধ্যে রাব কি? তাহলে আমি তোয়ামকে কি দিব? রফা। তো এটা মুজা মুজা ফেরে না, এই জন্য তোর মিনটা দিই নাই তো আমু। এটা মাসাকিনে লিখছে তো, তাই জমু তাল জুমু একশো দুশো বের কায়েম মাকাম, তাই এটা কেন আর কোনো সন্দেহ নাই, তারা বুঝে গেছে। আর এখানে মাসাকিন বললে জমুন তাল জুমু, ঠিক আছে, এটার মধ্যে আর কোনো ইখতিলাফ নাই। তাহলে ফাকাফারাতুন তোয়ামু মাসাকিনা, মাসাকিনটা কি বলে না, মাসাকিনটা কি গয়রে মুনসারিফ। কথা এখানে যে সেহেতু কি পড়ছে মাসা কিনা পড়ছে। আমাদের উদ্দেশ্য কোনটা মূলত? কফারাটা না তো আমটা, মিসকিন উদ্দেশ্য না খাবার খাওয়ানোর উদ্দেশ্য? খাবার খাওয়ানো। এরপর আবার দেখেন আমান্না বিরব্বিল আলামিন। আচ্ছা আমান্না আমরা কি করলাম? বিরব্বিল আলামিন, বিশ্ববাসীর রবের উপর। এখন রব যখন বলা হয়, এ দেখেন রব যখন বলা হয় বিশ্ববাসীর রব, ঠিক আছে রব, আমরা অনেক সময় আরবাব বলি না, বিভিন্ন জায়গায় আরবাব বলে কিনা, তখন বলতে এটা কি রব্বিল আলামিন মানে আরবাবের উপর কোনো ইমান আনছি না কোনো। তো এখানে এটা ওয়াহাম দূর করতেছে, বলছে কি এটা কে? রব্বি মুসা ওয়া হারুন। স্পষ্ট করতেছে যে এটা আরবাব তোমার আরবাব না, এটা মুসার রব হারুনের রব। এবার তোমার আরবাবগুলো কি মুসার রব? এটা মুসা আলাইহিস সালামের রব, হারুন আলাইহিস সালামের কি রব? তার মানে কি আগে বোঝাচ্ছে আল্লাহকে, মানে এখানে ওয়াহামটা দূর করে দিচ্ছে, মানে অন্য কোনো রব নয়, একমাত্র এখানে আল্লাহই উদ্দেশ্য। তাহলে এটা হচ্ছে কি আতফে বয়ান। তাওয়াদ্দা জাইদুন ওয়া আলিয়ুন, এটা আতফে তরকিব না? আচ্ছা আপনারা এই তরকিব মস্ক যেগুলো আছে, কলা আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু, আচ্ছা ইবনু তরকিব পড়া গেছে কিনা? কালকেও তরিক পরে আনবেন, রদি আল্লাহ তাআলাটা লাগবে না, এটা ছাড়া বাকিগুলো তরিক পরে আনবেন। এরপর আকিল আকাল তু তোয়ামা ওয়া শারিবতুল মা তরিক করবেন, নাহনু মুকাল্লিদুল ইমামিল আজম আবি হানিফা তরিক পরে আনবেন। তারপর মিন ওয়া ইলাহ, মিন মিন হুরুফিল জার রাতি, দেখি এটা তরিক পরে আনিয়েন, সুন্দর একটা তরকিব। তারপর নুহিব্বু আমিরা আহলি সুন্নতি মোহাম্মদ ইলিয়াস আল আত্তার আল কাদরি আর রদবি, ঠিক আছে, এই তরিকটা করে আনবেন, দেখা যাক পারেন কিনা। এরপর আপনাদেরকে নিসবতের তরিক পড়ানো হয়েছিল না? হয়েছিল। আচ্ছা তারপর দেখেন এরপর বলছে দরাবানি ও আকরামানি জাইদুন, দরাবানি ও আকরামানি জাইদুন, এটা একটা তানাদল ফেলাইন তরকিব, যদি আপনাদেরকে এখানে ঢুকাই দিচ্ছে আর কি, তারপরে তরকিবটা করে আনবেন যেরকম পারেন এরকম। এরপর দেখেন আদরাবা না আসবা জাইদুন ওয়াখতা আমরুন। এরপর তারপর বলছে হিসাবুদ দুনিয়া ইয়াসিরুন ওয়া হিসাবুল আখিরাতি গায়রু ইয়াসির। তারপর কুন্তা আন্তা রকিব, এটা লাগবে না, কুন্তা আন্তা রকিবটা। তারপর আনা ওয়া আন্তা ওয়া জাইদুন আসদিকাউন, আমরা সবাই তিনজন কি রে? বন্ধু। আমি, তুমি এবং কে? জায়েদ কে? বন্ধু। তারপর ইয়াসদিকাউ, এরপরে ইউ কাদু মিন শাজারাতিন মুবারাকাতিন জাইতুনাতিন, এই তরিক বলা দেখে কালকে করে আনবেন।